Sarfaraz আজকে ক্রিসমাস পার্টিতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, welcome back to SB Sarfaraz vlog channel. আজকে আমরা যাচ্ছি সারফরাজের স্কুল থেকে ক্রিসমাস পার্টিতে। ঘুম থেকে উঠেই আমরা তাড়াহুড়া করে চলে যাচ্ছি। সারফরাজ,
ঘুম থেকে উঠেই আমরা সরাসরি চলে যাই সারফরাজের স্কুলে। স্কুল থেকে আমাদেরকে একটা চার্চে নিয়ে আসে, এখানেই মূলত পার্টিটা। তো এই সেই শাহজাদকে যখন আমি স্ট্রলার থেকে ছেড়ে দিই, সে স্টার্ট করে দিয়ে দেয় হামাগুড়ি। তো আমি শাহজাদকে ধরেই রাখতে পারছিলাম না, এদিকে সেদিকে কোন জায়গায় যাবে, কি করবে না করবে, কি দেখবে বুঝেই উঠতে পারছিল না। খুবই এক্সাইটেড ছিল আর আমার কাছেই থাকতে চাচ্ছিল, চলে যেতে চাচ্ছিল শুধু এদিক সেদিক সবার কাছে। আবার তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমি তাকে ধরতে আসি কিনা। আর এই দিকে সারফরাজকে দেখেন, তার ক্লাসমেট একজন বড়, দুইজনই হচ্ছে আপন বোন, বাট একজন বয়সে বড় আর একজন বয়সে ছোট, বাট একসাথেই একই ক্লাসে পড়ে। একজন সারফরাজের থেকে বড় আর একজন সারফরাজের সেম এজে। তো তারা সারফরাজের ভাইকে, ছোট ভাইকে দেখে খুব খুশি, আর আমার ছোট জনও সেই মুড নিচ্ছে দুই বেবিকে দেখে। তারা শুধুই বেবির পিছে পিছে ঘুরছিল আর কথা বলছিল। আর সারফরাজের বেস্ট ফ্রেন্ড হচ্ছে ওই যে শুয়ে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে, নাম হচ্ছে অলিভার। সারফরাজ স্কুলে আসলে অলিভারকে খুঁজে বাসায় এসে অলিভারের গল্প বলে, আর অলিভারও খুবই সারফরাজকে পছন্দ করে। দুজনের খুবই একসাথে মানে বোনাবুনি হয়, ভালো হয়। তো এখানে অলিভার শাহজাদকে পেয়েও খুবই খুশি। শাহজাদকে লাইট দেখাচ্ছিল। শাহজাদ তো খুব এক্সাইটেড, কারণ এতদিন পরে এতগুলা ছোট ছোট মানুষের সাথে সে দেখা করতে গিয়েছে। আর এখানে দেখেন সে আমার কাছে তো থাকবেই না, সাথে বড় বড় বেবিদের সাথে খেলা করছে, মানে খুব এনজয় করছে আসলে। এখানে এসে আমার খুবই ভালো লাগছিল। তারা সবাই মিলে, বেবি যেহেতু হামাগুড়ি দিচ্ছে, সবাই ও হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছে। জিনিসটা দেখতে আমার খুবই ভালো লেগেছে আর সবাই খুবই খুশি হচ্ছিল। আর সারফরাজের এই যে দুইটা যে মেয়ে ফ্রেন্ড, ওরা সব সময় সারফরাজের সাথে সাথেই ছিল, প্লাস বেবির সাথেই ছিল। খুবই ভালো লাগছিল দেখে। আসলে বাচ্চারা তো এখানে বেশি বাইরে যায় না, আর বাসায় তো লোক সংখ্যা হয় আমি না হলে আর বাবা, ওইরকম লোক সংখ্যা থাকে না, তাই বাসায় এতটা এনজয় করে না। তো যখন তারা বাচ্চা কাচ্চা দেখে খুব মানে আনন্দ বোধ করে। আর এখানে বাচ্চাদের জন্য ছিল ক্যান্ডি আর জুস। তো সারফারাজ খেয়েছে একটা, বাট একটা ক্যান্ডি আর ওই আরেকজন দিয়েছে ওর হাতে। তো এটা আবার আমাকে দেখাচ্ছিল, কারণ সে আমি যেটা দিব সেটা খাবে, কিন্তু কেউ যদি কিছু দেয় সে নিবে, সে চাবেও, বাট আমাকে দেখলে সেটা আবার আমাকে আস্ক করবে যে মাম্মি ক্যান্ডি। তো এখানে সবাই বসে বসে একসাথে ক্রিসমাসের সং গাচ্ছিল। আর আমার কোলে বেবি একটু খারাপ মুডে চলে গিয়েছে, কারণ তাকে আমি নিচে ছাড়ছিলাম না, কারণ নিচে ফ্লোর অনেক ঠান্ডা ছিল, তো সে অনেক রাগ হচ্ছিল। আর এখানে আমাদের প্রোগ্রামটা শেষ করে সব বেবিদেরকে তারা গিফট দেয় ক্রিসমাসের জন্য। তো এখানে সারফরাজকে একটা গিফট দিয়েছে। আর এই যে উনি হচ্ছে মিস কর, সারফরাজের ফেভারিট মিস। আমাকে এসে এসে বলে যে মিস কর তাকে হাগ করেছে, তারপর তাকে উম্মা দিয়েছে, আমাকে অনেক কিছু বলে। আমি জিজ্ঞেস করি আসলে।
সারফরাজের সব গিফটগুলো ওপেন করেছে, এটা এক্সট্রা একটা ভিডিও আমি আপলোড করে দিব। আর এই যে দেখেন তাকে আমি উপরে রেখে এটা করছি, কারণ এই নিচে নামলে সে এগুলো সব তছনছ করে ফেলবে। আব্বু তুমি হ্যাপি হয়েছে দেখি? ওকে, এগুলা তোমরা আপনারা এনাদার ভিডিওতে দেখতে পারবেন। এই যে শাহজাদ দেখেন পড়ে যাবে তো, এরকম করো তুমি। ওকে, তাহলে আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এরপরে বাসায় এসেই চলে যাই আমরা বাজার করতে। আর বাহিরে বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছিল, তো বাজার সদাই কিছু করে এরপরে হচ্ছে বাসায় এসে রান্না করার পালা। আর এইদিকে এত কালারফুল ফুলগুলো বেশিরভাগই কিন্তু দেখেন রোজ গোলাপ, তো মানে এত কালারের হয় এগুলা, আমার খুবই ভালো লাগে। ফুলের মাঝখানে মাঝখানে আবার ক্রিসমাস উপলক্ষে ডল দেওয়া।
তাই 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 মুখে একটু হাসি নাই আব্বু তোমার? হুম হুম।
তো আমরা বাসায় এসে পড়ি, আর বাসায় এসেই আমি রান্না শুরু করে দিই। রান্না করার জন্য আজকে প্ল্যান করেছি কালো ভুনা রান্না করব, তাও রাঁধুনির কালো ভুনা দিয়ে, এক্সট্রা কোনো মশলাই দিব না। মাংস নিয়ে নিয়েছি 2.75 কেজির মতো, আর সাথে এক প্যাকেট না সরি এক প্যাকেট পুরাটা দিয়েছি এবং আরেকটা প্যাকেটে সামান্য পরিমাণ দিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর সাথে সামান্য পরিমাণে সয়া সস আর টমেটো সস। এরপরে মেখে ভালো মতো আমি এর মধ্যে এক্সট্রা কোনো মশলা ইউজ করি নাই, কারণ এক্সট্রা মশলা লেখাও ছিল না দেওয়ার জন্য।
তারপরও দিয়েছি।
তো এই যে মেখে টেখে এরপরে আমি লাস্টে দিব তেল। তেলটা দিব বেশিরভাগ পরিমাণ হচ্ছে সরিষার তেল এবং সামান্য পরিমাণে সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে একসাথে ভালো মতো মেখে নিচ্ছিলাম। তো আমার কাছে হাড্ডি সহ যে মাংসগুলো এগুলি খুবই পছন্দ। তো আমার মাংসের থেকেই মনে হচ্ছিল হাড্ডিটা বেশি, আর হাড্ডির মাংস আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তাই আমরা আনার সময় চেষ্টা করি যে হাড্ডি যেই মাংসগুলোতে থাকে ওই মাংসটা আনার জন্য। এরপরে বিসমিল্লাহ বলে চুলায় বসিয়ে দিলাম।
চুলা অন করে দিলাম। এখন জাস্ট নাড়াচাড়া করব। জি বাবা, I love you too Sarfaraz.
I love you.
কি মা?
I love you.
I love you too. 2 ঘন্টার মতো আমি জাল দিয়েছি। এর মাঝে অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি। তো এই যে আমার কালো ভুনা হয়ে গিয়েছে। ক্যামেরাতে কেমন কালো আসতেছে বুঝতেছি না, বাট হ্যাঁ কালো হয়ে গিয়েছে। যাক, অনেক দিন পর খাবো। একটু মাখো মাখো রাখবো আমি, কিন্তু একদম পুরো ঝোলটা টানাই নেই, এই যে এরকমই রাখবো। এরকম খেতে আমাদের ভালো লাগে। তো শেষ আজকের মতো আমার রান্না। চলে এসেছি, দেখি আমার বেবিরা কি করে। সারফরাজ কি করো? এখন খাবো। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ। সারফরাজ আল্লাহ হাফিজ বলে দাও, তুমিও বলে দাও। তুমি তো এখন যাবা ভাইয়ের কাছে। ওকে, আল্লাহ হাফিজ।